হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to Kohinoor. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা একটা স্কোয়ার শেপ কেকের ডেকোরেশন দেখাবো। আমার মোস্টলি রাউন্ড শেপের কেকগুলাই ডেকোরেশন করা হয়, স্কোয়ার কিংবা অন্য শেপের কেক ডেকোরেশন খুব একটা করা হয় না। আর তাছাড়া স্কোয়ার শেপের কেকগুলো কিন্তু ফিনিশিং দেওয়া একটু টাফ হয়, আমার কাছে একটু টাফ মনে হয়। তো আজকে আমরা একটা স্কোয়ার শেপের কেক ডেকোরেশন দেখাবো, প্লাস কিভাবে স্কোয়ার শেপের কেকগুলার প্রপারলি ফিনিশিং দেওয়া যায় ওইটা শেয়ার করব। তো এই কেকটা ছিল একটা চকলেট ফ্লেভারের কেক, 2 পাউন্ডের মধ্যে। কেকটা আমি 9 ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম। ক্লায়েন্ট চাচ্ছিলেন কেকটা যাতে একটু ফ্ল্যাট হয়, কারণ ওনাদের মেম্বার বেশি ছিল, ওই জন্য স্কোয়ার শেপের মধ্যে একটু ফ্ল্যাটের মধ্যে চাচ্ছিলেন যাতে ইজিলি কাট করা যায় কেকটা। এখানে 2 পাউন্ডের চাইতেও বেশি ছিল, এখানে 1 কেজি একটা কেক ছিল, কেক বেস। তো স্কোয়ার শেপ কেকগুলো যেহেতু ফিনিশিং দিতে প্রবলেম হয়, এই জন্য আমি যেটা করি, কেকটা ক্রাম কোট করার সময় কিংবা লেয়ার করার সময় আমি ফার্স্টে একবার ফিনিশিং দিয়ে নিই, দেন ফাইনাল কোটিং করার সময় আমার ফিনিশিং দিতে ইজি হয়। আর তাছাড়া যখন আপনারা লেয়ার করবেন কেকগুলো, তখন ট্রাই করবেন পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে তারপর লেয়ারে দেওয়ার, এতে করে কেকের প্রতি লেয়ারের ক্রিমের পরিমাণটা সমান থাকবে। অনেক সময় দেখা যায় শুধু প্যালেট নাইফ দিয়ে ক্রিম দিলে কোথাও একটু বেশি কোথাও একটু কম হয়ে যায়, এতে করে কেকের হাইটটা কিন্তু একটু এলোমেলো হয়ে যায়। দেখা যায় কিছু জায়গায় একটু বেশি উঁচু, আবার কিছু জায়গায় একটু বেশি নিচু। এই জন্য ট্রাই করবেন পাইপিং ব্যাগ দিয়ে ক্রিম দেওয়ার। তো আমি কেকে ফার্স্টেই প্রতিবারের মতোই ক্রাম কোট করে সেট করে নিয়েছিলাম। ক্রাম কোট করার সময় একবার ফিনিশিং দিয়ে তারপর রেখে দিয়েছিলাম। ফাইনাল কোটিংয়ের জন্য আমি ফার্স্টে একটা অফ হোয়াইট কালারের বেস দিয়ে ফুল কেকটা কভার করে নিয়েছিলাম। দেন এখানে কিছু টেক্সচার ডিজাইন হবে ওইটা দিয়ে নিচ্ছি। তো টেক্সচার কালারের জন্য আমি ইউজ করেছিলাম yellow plus pink colour mix করে একটা কালার এনেছি। এটা কিন্তু অরেঞ্জ কালার না, এটা দুইটা কালার মিক্স করে আমি কালারটা এনেছিলাম। উপরে একটা স্পাইরাল ডিজাইন করে নিয়েছি, এটাকে আমি টর্নেডো ডিজাইন বলি। তো ডিজাইনটা করে এখন আমি কেকের মধ্যে কিছু ফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। হোয়াইট অ্যান্ড মিষ্টি কালারের ফ্লাওয়ার অ্যাড হবে এখানে। এই ফ্লাওয়ারগুলো কিন্তু আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন, আমি একসাথে অনেকগুলো ফ্লাওয়ার কিনে রেখে দিয়েছিলাম। অ্যাট লাস্ট এই কেকটার মাধ্যমে আমার ফ্লাওয়ারগুলো শেষ হলো। ফ্লাওয়ার অ্যাড করার পর আমি এখানে কিছু পিনাটা হার্ট অ্যাড করে দিয়েছি। এখানে একটা ফার্স্টে আমি বড় সাইজের পিনাটা হার্ট দিয়েছি, দেন দুইটা ছোট সাইজের। তো এই কেকটা করার সময় আমার একটা ভুল হয়, সেটা হচ্ছে আমার এখানে white chocolate ganache drip add হওয়ার কথা ছিল, কিন্তু আমি ফ্লাওয়ারগুলো অ্যাড করার পর আমার গানাশ ড্রিপের কথা মনে পড়লো। তো আমি এখন গানাশগুলো দিয়ে দিচ্ছি, হোয়াইট চকলেট গানাশ দিয়ে ড্রিপিংগুলো অ্যাড করে দিচ্ছি। তো হোয়াইট চকলেট গানাশের সাথে আমি অল্প একটু অয়েল বেসড হোয়াইট কালারটা ইউজ করেছি। এখানে আমি ট্রান্সের কালারটা ইউজ করেছিলাম, কারণ হোয়াইট চকলেট গানাশ কিন্তু পুরোপুরি সাদা হয় না। তো এই গানাশটা আমি সাদা করার জন্য অল্প একটু হোয়াইট কালারটা মিক্স করে নিয়েছি। তারপর আমি কেকের রাইটিংটা অ্যাড করে দিয়েছি। রাইটিংটা অ্যাড লিখেছিলাম আমি ফন্ডেন্টের উপর এডিবল প্যান দিয়ে। অনেকেই কোয়েশ্চেন করে কি দিয়ে রাইটিংগুলো করি আমি, তো এডিবল প্যান ইউজ করি, না হয় আমি চকলেট গানাশটা ইউজ করি।
অ্যাট লাস্ট আমি বেশি করে হোয়াইট পার্ল অ্যাড করে দিচ্ছি। হোয়াইট সুগার পার্লগুলো কিন্তু খাওয়া যাবে, প্রতিবারই আমি বলি এগুলো অবশ্যই খাওয়া যাবে। অনেকেরই কোয়েশ্চেন থাকে এগুলো কি খাওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই খাওয়া যাবে। এরপর আমার কেকের ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেল। এই কেকটা যিনি অর্ডার করেন উনি প্রিভিয়াসলি আমাদের কুলা শেপের যে কেকটা ছিল ওই কেকটা অর্ডার করেন। আপু প্রতিবার একটু ডিফারেন্ট শেপের কেক অর্ডার করেন, তো এইবার অর্ডার করেছিলেন একটা স্কোয়ার শেপের কেক। এই কেকটা আমাদের পূর্ববর্তী একটা থিম থেকেই অর্ডার করা হয়। আজকের জন্য এতটুকুই ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান।